কৌশলে গ্রাহকদের সুদ লোপাট, স্বীকার পিএফ কর্তৃপক্ষের। বছরের পর বছর ধরে লোপাট হয়েছে পিএফ গ্রাহকদের সুদ। কারো অভিযোগ নয়, খোদ পিএফ কর্তৃপক্ষ অর্থাৎ employees provident fund organisation বা ইপিএফও স্বীকার করে নিয়েছে এই তেতো সত্যি। সেই সঙ্গে এবার থেকে তারা ওই টাকা দেবে বলে আশ্বাস দিয়েছে। তার জন্য বদল আনা হবে সফটওয়্যারে। গ্রাহকদের প্রাপ্য সুদ মেটাতে গড়ে বাড়তি 138 কোটি টাকা খরচ হবে বলেও জানিয়েছে তারা। আগামী দিনে যারা টাকা তুলবেন তারা হকের সুদ পাবেন, তবে যারা এতদিন এই টাকা পাননি তারা তা পাবেন বলে কোনো আশ্বাস দেওয়া হয়নি। কিভাবে হকের সুদ গায়েব করছে পিএফ কর্তৃপক্ষ? সংশ্লিষ্ট মহলের মতে মূলত দুভাবে বঞ্চিত হচ্ছেন সাধারণ পিএফ গ্রাহক। প্রথমত, যারা মাসের 1 থেকে 24 তারিখের মধ্যে পিএফ থেকে থোক টাকা তোলেন বা ফাইনাল সেটেলমেন্ট করেন, তাদের আগের মাস পর্যন্ত সুদ মেলে। যদি সেটেলমেন্ট কোনো মাসের 25 তারিখ থেকে শেষ তারিখের মধ্যে হয়, তাহলে ওই ক্লেম সেই মাসে প্রসেস হয় না, তা হয় পরের মাসের শুরুতে। প্রতি মাসে গড়ে 57,000 অ্যাকাউন্টের প্রসেসিং পরের মাসে নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে পুরো মাসের সুদ মেলে। এভাবে গ্রাহক কত টাকা কম পান? দপ্তরের এক কর্তার কথায় ধরা যাক কেউ 20 লক্ষ টাকা তুলবেন, যদি 8.25% হারে সুদের হিসেব কষা হয়, শেষ ঘোষিত সুদের হার 8.25%, তাহলে 24 দিনের জন্য সুদ পাওনা হয় প্রায় 11,000 টাকা। তা এতদিন পাননি গ্রাহক। দ্বিতীয়ত, কোনো একটি অর্থবর্ষে সুদের হার কত তা ওই বছরের শুরুতে জানা যায় না, শেষে এসে তা ঘোষণা হয়। যেমন 2024-25 অর্থবর্ষে সুদের হার কত হবে তা জানা যাবে চলতি ফেব্রুয়ারির শেষে। যদি কোনো গ্রাহক সুদের নয়া হার ঘোষণার আগেই থোক টাকা তুলে নিতে চান, তাহলে তিনি সর্বশেষ ঘোষিত সুদের হার অনুযায়ী টাকা পাবেন। কেউ 2025 সালের জানুয়ারিতে অবসর নিয়েছেন, তিনি যে টাকা জমিয়েছেন তার উপর ঘোষিত 8.25% হারে সুদ দেওয়া হয়েছে। ওই সুদের হার ঘোষিত হয়েছিল 2023-24 অর্থবর্ষের জন্য। ধরা যাক চলতি অর্থবর্ষের জন্য সুদের হার ঘোষিত হলো 8.5% হারে, তাহলে ওই ব্যক্তির গত এপ্রিল থেকে জানুয়ারি পর্যন্ত আরও 0.25, 8.5% মাইনাস 8.25% হারে বাড়তি সুদ প্রাপ্য, কিন্তু তা তিনি পান না। ইপিএফেরও কেন্দ্রীয় অছি পরিষদের শেষতম বৈঠকে এই দুই ধরনের বঞ্চনাই স্বীকার করে নেওয়া হয়েছে। সেই সঙ্গে জানানো হয়েছে এবার থেকে ফাইনাল সেটেলমেন্টের দিন পর্যন্তই সুদ দেওয়া হবে, তাই সফটওয়্যারের পরিবর্তন আনা হচ্ছে বলে জানিয়েছেন পরিষদের চেয়ারম্যান তথা কেন্দ্রীয় শ্রমমন্ত্রী মনসুখ মান্ডব্য। দ্বিতীয় বিষয়টি নিয়ে কেন্দ্রীয় পিএফ কমিশনার জানিয়েছেন, সাইটস প্রকল্প চালু হলে গ্রাহকের অ্যাকাউন্ট আপডেট হয়ে যাবে, তখন বকেয়া সুদ মিলবে। এহেন সুদ বঞ্চনা নিয়ে বৈঠকে প্রশ্ন তোলেন কেন্দ্রীয় অছি পরিষদের সদস্য শিবপ্রসাদ তেওয়ারি। তিনি বলেন, আমাদের দাবি মেনে নিয়েছে পরিষদ, প্রযুক্তিতে বদল আনা হচ্ছে, যে সুদ বকেয়া হবে তা গ্রাহকের অ্যাকাউন্টে পরবর্তীকালে সরাসরি চলে যাবে বলে জানানো হয়েছে।